হ্যালো ভিউয়ার্স, আজকে আমি এমন একটা লোশন নিয়ে বলবো যেটা ব্যবহার করলে আপনার হাত, পা আর পুরো শরীর হবে উজ্জ্বল, মসৃণ আর অনেকটাই ফর্সা। সেই লোশনটির নাম হচ্ছে ব্ল্যাক আউট বডি লোশন। যারা খুঁজছেন শরীর ফর্সা করার সহজ উপায়, এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য। ব্ল্যাক আউট বডি লোশন হচ্ছে এমন একটা স্কিন হোয়াইটিং লোশন যেটা ত্বকের কালচে ভাব কমিয়ে দেয় আর নিয়মিত ব্যবহার করলে ত্বকের টোন আরও উজ্জ্বল করে তোলে। এতে আছে গ্লুটাথিয়ন, ভিটামিন সি আর ভিটামিন ই এবং মিল্ক প্রোটিন, যা স্কিনের ভেতর থেকে পুষ্টি দেয় ও মসৃণ রাখে। তো ভিউয়ার্স, এই লোশনটি কিভাবে ব্যবহার করতে হবে? প্রতিদিন সকালে ও রাত্রে গোসলের পর লোশনটা ভালোভাবে হাতে, পায়ে, গলায় লাগিয়ে নিন। ত্বকে হালকা ভেজা থাকলে শোষণ আরও ভালো হবে। নিয়মিত ব্যবহার করলে এক সপ্তাহের মধ্যেই আপনি পার্থক্য টের পাবেন। ত্বকটা হবে আগের তুলনা উজ্জ্বল, সফট আর দাগমুক্ত। এই লোশনটি শুধু ফর্সাই করে না, স্কিনের ড্রাইনেসও দূর করে। বিশেষ করে যারা রোদে কাজ করেন বা শরীরে কালচে হয়ে গেছে, তাদের জন্য এটা একদম পারফেক্ট। চেষ্টা করুন দিনে অন্তত দুইবার ব্যবহার করতে, আর রোদে বের হওয়ার আগে সানস্ক্রিন ব্যবহার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের শরীর ফর্সা করার সহজ উপায়। আপনি যদি হাত পা ফর্সা করতে চান বা গায়ের রং উজ্জ্বল করতে চান, তাহলে আউট বডি লোশনটি একবার হলেও ট্রাই করে দেখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।